আজকে আমি দেখাবো হুক পট্টি ও হুকের ঘরের পট্টি কিভাবে সেলাই করবেন খুবই সহজ নিয়মে। তার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে ফলো করে দেবেন। তো ডান সাইডে হুকের পট্টি আর বাঁ সাইডে হুকের ঘর পট্টি। এটা যেহেতু ব্যাক পার্টে রয়েছে তাই জন্য ডান সাইডে হুকের পট্টি আর বাঁ সাইডে হুকের ঘর পট্টি। তো আমি দুটো পট্টি কাটিং করে নিয়েছি। এর লম্বাটা আপনাদের জেলার লম্বা রয়েছে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে লম্বাটা নিয়ে নেবেন। আর চওড়ায় হুকের পট্টি নিয়েছি 2 ইঞ্চি এবং হুকের ঘর পট্টি লম্বাটায় ওটাও সেম রেখেছি, এটাও সেম রেখেছি। আর এটা চওড়া রেখেছি আমি 3 ইঞ্চি। হুকের ঘর যেটা আমি সেলাই করব ওইটা আমি কি করেছি, কাপড় এবং লাইনিং দুটো কিন্তু সে একসাথে সেলাই করে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন নিচে উল্টো সাইডে লাইনিং বসিয়ে নিয়েছি, আর হুক পট্টিটা শুধু লাইনিংটাই সেলাই করলে হয়ে যাবে। হুকের ঘর পট্টিটা আমি পরে দেখাচ্ছি, আগে হুক পট্টিটা দেখিয়ে নিই কীভাবে সেলাই করবেন। তো এইভাবে রাখতে হবে প্রথমে। এই যে দেখতে পাচ্ছেন যেখানে হুক পট্টিটা লাগাবেন ওইখানে এইভাবে ধরবেন, ধরে এটাকে দুভাজে ভাঁজ করে নিতে হবে। এইরকমভাবে দিয়ে পুরো এর ধার বরাবর এইভাবে আপনাদের সেলাই করতে হবে, পুরো মাথা থেকে এইভাবে এই যে এরকমভাবে সেলাই করতে হবে। আর এটা মুড়ে নিতে হবে, মোড়াটা কিভাবে আমি পরে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি দুই সাইডের মাথাটা ওইভাবে মুড়ে নিয়েছি। তো সেলাই করা আমার হয়ে গেছে। এবার এটাতে ছোটো ছোটো কাট মেরে নেবেন, নিয়ে এই সাইডে একটা চাপ সেলাই মেরে দেবেন, তাহলে ফিনিশিংটা উল্টানোর সময় খুব সুন্দর আসে। তারপরে কি করতে হবে, এইভাবে ধরে এটাকে উল্টে নিতে হবে। তারপরে উল্টো সাইডে এরকমভাবে একটা সেলাই করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে উল্টেছি, উল্টে এর উপর সেলাই করে নিতে হবে। তো সেলাই করে আমি দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তো এই যে সেলাই করা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফিনিশিং এসছে। দুই সাইডেই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার সেলাই করা হয়ে গেছে। তো আমাদের হুক পট্টিটা হয়ে গেল। এইবার আসছি আমি হুকের ঘর পট্টি কীভাবে সেলাই করবেন। তো এইখানে আমি হুকের ঘর পট্টি লাগাবো। তো তার জন্য যে কাপড়ের টুকরোটা আমি দেখিয়েছিলাম ওটা এইভাবে নেব, নিয়ে এইভাবে উল্টো সাইডে আমাদের বসাতে হবে, ঠিক আছে। এইভাবে সোজা দিকটা এইভাবে রাখবো। আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে রেখেছি। তারপর এইভাবে বাইরের দিকে এইভাবে দু সাইডটা মুড়ে দিতে হবে, দিয়ে এই ধার বরাবর পুরো সেলাই করতে হবে। যেভাবে আমি মুড়ছি কিন্তু ওইভাবে মুড়েই সেলাই করবেন। এইভাবে মুড়ে পুরো ধার বরাবর আমি সেলাই করে দেখাচ্ছি। এই যে সেলাই করা আমার হয়ে গেছে। অবশ্যই কিন্তু মুখগুলো মুড়ে নিতে হবে। এরপর এইভাবে উল্টে নেবো। দেখুন আমার হাতের দিকে লক্ষ্য করুন যে কিভাবে দেখাচ্ছি আমি। এইভাবে নিয়ে তারপরে এই ধারটা এক সাইড মুড়ে নিতে হবে। এই যে এরকমভাবে ধরতে হবে, ধরে এর উপর এইভাবে বসিয়ে এর উপর একটা সেলাই করে দিতে হবে। তো বুঝতে পারলেন আমি কিভাবে উল্টেছি এবং কিভাবে সেলাই করছি। তো সেলাই করে আমি দেখাচ্ছি। এই যে দেখুন সেলাই করা আমার হয়ে গেছে, পুরো হুকের ঘর পট্টিও রেডি। কত সুন্দর ফিনিশিং এসছে খালি দেখুন, আর কত সহজভাবে আমি করে দিলাম। তো দুটোই আমার তৈরি হয়ে গেছে, হুক পট্টি হুকের ঘর পট্টি। যদি কারোর ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে ফলো করে দেবে। আর একটা কথা বলি, নতুন অনলাইন ক্লাস শুরু হচ্ছে, যারা যারা ভর্তি হতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নতুন অনলাইন ক্লাস কিন্তু এটা অফলাইনে না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই সব ভিডিও আপলোড করে দেবো।